দর্শক, রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পৌঁছেছে। আমরা কিছুক্ষণ আগে জানাচ্ছিলাম আপনাদের যে সেখানে যাওয়ার কথা তার, তো আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তার মাঝে জনাব তারেক রহমান পৌঁছেছেন গুলশান কার্যালয়ে। সাইফুদ্দিন রবিন, আপনি নিশ্চয়ই সেখানে আছেন। তারেক রহমান পৌঁছেছেন, তিনি কতক্ষণে কার্যালয়ে ঢুকবেন, সেখানে কি পরিস্থিতি একটু যদি জানাতেন আমাদের। আমরা দেখতে পাচ্ছি ক্যামেরা নিয়ে প্রবেশের চেষ্টা চলছে।
প্রবেশ করেছেন, অর্থাৎ বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তিনি ইতিমধ্যেই প্রবেশ করেছেন। বেশ সময় বেশি লাগেনি, অর্থাৎ প্রায় 2 মিনিটের মধ্যেই তিনি গুলশানে তার বাসভবন থেকে এই কার্যালয়ে চলে এসেছেন এবং নেতাকর্মীদের উপস্থিতি বা ভিড় যেন না থাকে সেজন্যই পূর্ব সতর্কতা হিসেবেই বলা চলে আগে থেকেই সময়টুকু নির্ধারণ বা আগে থেকে সময় জানানো হয়নি এবং এর ফলে খুব অল্প সময়ের মধ্যেই তিনি প্রবেশ করতে পেরেছেন। এই প্রথমবারের মতো বিএনপি চেয়ারপারসনের এই গুলশান কার্যালয়ে এলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অর্থাৎ তার স্বদেশ প্রত্যাবর্তনের সঙ্গে সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য যে কার্যালয় ব্যবহার, সেই জায়গাটাও বলা চলে এই প্রথমবারের মতো হলো। অর্থাৎ 2008 সালে তিনি যখন দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য গিয়েছিলেন, সেই 2008-এর পরবর্তীতে যখন নির্বাচন হলো, সেই নির্বাচনের পরেই মূলত এই কার্যালয়টি চালু হয়, অর্থাৎ গুলশানে বিএনপি চেয়ারপারসনের যে কার্যালয়, সেই কার্যালয়টি। এর ফলে তারেক রহমানের এই দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফেরার মধ্য দিয়ে আসলে এই কার্যালয় ব্যবহারের এক ধরনের উপলক্ষ তৈরি হওয়া। তিনি যেহেতু 2007-এর আলোচিত সেই ১/১১ সরকার এবং পরবর্তীতে কারাবন্দী হওয়া, এরপর রিমান্ডে নির্যাতন, যার ফলশ্রুতিতে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়া, সেই সময় যেহেতু এই কার্যালয়টি চালু ছিল না, সে কারণে আসলে আর তার এই কার্যালয়ে আসা হয়ে ওঠেনি।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
এই প্রথমবারের মতো এলেন এবং তার আশাকে ঘিরেই বলা চলে যাবতীয় নানান ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছিল। বেশ আগে থেকেই এই কার্যালয়ের খানিকটা সাজসজ্জা কিংবা তার জন্য আলাদা কক্ষের ব্যবস্থা করা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে কক্ষটি রয়েছে তার পাশেই আলাদা একটি কক্ষ তার জন্য নির্ধারণ করা হয়েছে, সেটি তৈরি করা এবং যাবতীয় নিরাপত্তা প্রস্তুতি হিসেবে এক ধরনের বেষ্টনী তৈরি করা, সেই সব বিষয়গুলো আসলে আলাদা করে করা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই কার্যালয় ব্যবহার করার প্রসঙ্গে। এবং এর বাইরে নয়াপল্টনে যে দলের কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, সেই কার্যালয়েও কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আলাদা করে একটি কক্ষ নির্ধারিত রয়েছে এবং তিনি যখন সেই কার্যালয়ে যাবেন তখন সেটিও একটা বড় ধরনের উপলক্ষ তৈরি হবে, বড় ধরনের ঘটনা নিঃসন্দেহে বিএনপির রাজনীতিতে, এবং সেই কার্যালয়েও কিন্তু আলাদা করে তার জন্য কক্ষ নির্ধারণ করা হয়েছে। এর পাশাপাশি নির্বাচনী কর্মকাণ্ড বা দলীয় সামগ্রিক কিছু তথ্য গবেষণা সংক্রান্ত কার্যক্রমের জন্য পাশেই আরেকটি অফিস নির্ধারণ করা হয়েছে, সেটিও আসলে প্রস্তুত রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যবহারের জন্য। সব মিলিয়ে বলা যায় যে আজকে এই আগমনটি নিঃসন্দেহে বিএনপির রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এই অর্থে যে দলের সম্পূর্ণ নেতৃত্বে এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বা তাঁর কাঁধেই সেই গুরুদায়িত্ব। 2018 সালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর থেকেই দল সম্পূর্ণরূপে তার নেতৃত্বে সংগঠিত হচ্ছিল, তার নেতৃত্বেই তাদের যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা করছিল। এখন এই সময়ে যখন বিএনপি চেয়ারপারসন ভীষণ রকমের অসুস্থ অবস্থায় হাসপাতালে শয্যাগত, তখন তার নেতৃত্বেই আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে কি করে, কোনভাবে, কোন পরিকল্পনা নিয়ে এগোবে বিএনপি, সেটি সম্পূর্ণরূপে নির্ভর করছে। এবং তিনি এখান থেকেই তার দাপ্তরিক যেই কর্মকাণ্ডগুলো, দলের যে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করা, সেসব সম্পন্ন করবেন এই গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয় থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইতিমধ্যেই নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, তারা আসছেন চেয়ারপারসনের কার্যালয়ে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবেন সেই খবর চাউর হওয়ার পরেই বলা চলে নেতাকর্মীদের উপস্থিতিও বাড়ছে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে। উপরে একটি কক্ষ নির্ধারণ করা হয়েছে তার ব্যবহারের জন্য এবং তিনি সেখানে অফিস করবেন নিয়মিতভাবেই, এখান থেকেই সব ধরনের কর্মকাণ্ড পরিচালনা করবেন, যেটা বলছিলাম। এবং এর পাশাপাশি যদি বলতে হয়, গত 3 দিন তিনি যে টানা ব্যস্ত কর্মসূচি বা ব্যস্ত সময় পার করেছেন, সেই জায়গাটাই সেসবগুলোর মধ্যে প্রথম দিনের কথাই যদি বলতে চাই, ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, নিঃসন্দেহে 17 বছরের নির্বাসিত জীবন শেষে তার দেশে ফেরা, সেই উপলক্ষে নেতাকর্মী সাধারণ মানুষের এক ধরনের আগ্রহ উচ্ছ্বাস ছিল, যার ফলশ্রুতিতে বিপুল সংখ্যক সাধারণের অংশগ্রহণ ছিল পথে পথে। এবং 300 ফিটে যে জুলাই এক্সপ্রেসওয়ে, 36 জুলাই এক্সপ্রেসওয়ে, সেই এক্সপ্রেসওয়েতে সাধারণ জনগণের কাছে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। প্রত্যাবর্তনে গৃহীত যেই সাধারণ মানুষ যেই তাকে অভ্যর্থনা জানানো, সেই অভ্যর্থনা তিনি গ্রহণ করেছেন। এবং এর পরপরই তিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তাকে দেখতে যান, তার মা এভারকেয়ার হাসপাতালে। এরপর দ্বিতীয় দিনে দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি তারেক রহমানের বাবাও বটে, তাঁকে বা তাঁর সমাধিতে শ্রদ্ধা জানাতে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর্ব। এরপর তৃতীয় দিনে শহীদ ওসমান হাদি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতে শ্রদ্ধা নিবেদন। পরবর্তীতে তার যেই ভোটার নিবন্ধন সংক্রান্ত যেসব কর্মকাণ্ড পরিচালনা করতে হয় সেটার জন্য তিনি নির্বাচন কমিশন ভবনে গিয়েছেন। এবং এরপর ফিরে এসে রাতেই আবার এভারকেয়ার হাসপাতালে মায়ের শয্যা পাশে এবং সেখানে গঠিত মেডিকেল বোর্ডের সদস্যদের সঙ্গে দেশি বিদেশি যেই আন্তর্জাতিক চিকিৎসকদের নিয়ে মূলত যে মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছিল, সেই মেডিকেল বোর্ডের সদস্যদের সঙ্গে তিনি এক ধরনের বৈঠকও করেন বটে। তারপর আজ এই চতুর্থ দিনে দিনের দ্বিতীয় প্রহরে বলা চলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বাসা থেকে, অর্থাৎ গুলশান অ্যাভিনিউর 196 নম্বর যে সড়ক, সেই সড়ক থেকে বেরিয়ে 2 মিনিটের পথ বলা চলে, সেটি যথারীতি তিনি অতিক্রম করে গুলশানে বিএনপি চেয়ারপারসনের এই কার্যালয়ে এলেন এবং এর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা শুরু হলো বলা চলে এই গুলশানে বিএনপি চেয়ারপারসন।
রবিন জানাচ্ছিলেন যে আজকেই প্রথমবারের মতো গুলশানের কার্যালয় নিজ বাসভবন থেকে তারেক রহমান পৌঁছে গেছেন ইতোমধ্যে। আমরা পরবর্তী তথ্য আপনার কাছ থেকে আবারও জেনে নেব। রবিন, ধন্যবাদ আপনাকে।